টাকা কিসের করি তোমার এত কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী, তুমি মানুষ যেদিন মারা যাবে, ছেলে কাঁদবে মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাপ, তবু মানুষ নির্দয় হয়ে দিবে রে তুলে মাটির চাপ। কালেমা পড়ে লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা লাগে না ভালো, দুনিয়াদারি লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, কারা নির্যাতিত বাতিলের আতঙ্ক হাজারো তরুণদের হৃদয়ের স্পন্দন, আমাদের সুপরিচিত হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা ভাইজানের নেক হায়াতে বারাকা দান করেন। জবান বন্দনায় আওয়াজ করে পড়ছি আমিন।
আজকে মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক যিনি আমার আগে আপনাদেরকে আলোচনা করে ধন্য করেছেন, মুফতি ফরিদউদ্দিন রহমানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, সভাপতি কোনাবাড়ি ওলামা পরিষদ। আল্লাহ তাআলা ভাইজানের নেক হায়াতে বারাকা দান করেন, আবার পড়ছি আমিন। আজকে মাহফিলের বিশেষ মেহমানের মধ্যে অন্যতম যিনি আছেন মুফতি আলমগীর বিন শামসুদ্দিন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা পরিচালক দারুন নাজাত আল ইসলামিয়া মাদ্রাসায় খতিব, আমবাগ মধ্যপাড়া জামে মসজিদ এবং অত্র মাদ্রাসার সম্মানিত মুরব্বী। আমরা দোয়া করব হুজুরের জন্য, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াতে বরকত দান করেন, আবার পড়ছি আমিন। এবং আজকে মাহফিলের সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান পাঠান, সভাপতি ৭ নং ওয়ার্ড বিএনপি কোনাবাড়ি গাজীপুর, সম্মানিত প্রধান অতিথি যিনি আছেন জনাব মোহাম্মদ বাবুল হোসেন সাহেব, সাধারণ সম্পাদক কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি। আজকে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি প্রধান পৃষ্ঠপোষক সহ সার্বিক তত্ত্বাবধান উপস্থাপনা সহ আরজগুজার সহ পোস্টার এবং পোস্টারের বাহিরে এবং আমার সামনে যারা বসে আছেন সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাই, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা করে বসে থাকা আমার মা বোন, আমার আলোচনা চাইলেও লম্বা করার কোনো সুযোগ নেই, যেহেতু আজকে মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আছেন। আমি অল্প সময় দুইটা সাবজেক্ট আপনাদের সামনে ওপেন করব। একটা সাবজেক্ট হচ্ছে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াত থেকে আলোচনা, আর একটা সাবজেক্ট হচ্ছে কমিটি কর্তৃক নির্ধারিত, যেটা আমার জন্য খাস বরাদ্দ থাকে, সে ব্যাপারেও যাব। তবে সকলের কাছে দোয়া চাই, যত সময় আলোচনা চলবে কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলেই আওয়াজ করে পড়ছি আল্লাহুম্মা আমিন। মালিকের দরবারে একবার শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বিশাল এলাকার ভিতরে হাজার মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে মনোনীত করে কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন অল্প কিছু মানুষকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিলেন। একটু জবান খুলে যদি খুশি হয়ে থাকেন আল্লাহকে শোনানোর লক্ষ্যে আওয়াজ ছেড়ে দেয়া পড়েন আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, যিনি সাইয়্যিদুল কাউনাইন, আখিরি নবী, শেষ নবী, প্রত্যেকটা উম্মতের কলিজার টুকরা, সেই নবীর উপর মায়া লাগায়া মোহাব্বতান দিল থেকে একবার দরুদ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, কিছুদিন আগেও আমি আপনাদের পার্শ্ববর্তী জায়গায় এসেছিলাম, দরুন এলাকা, যেখানে তার আগের বছর আসছি, তার আগের বছর আসি নাই, তার আগের বছর আসছি। এটা হচ্ছে এই মাদ্রাসায় সম্ভবত আমার দ্বিতীয়তম মাহফিল, গত বছর আসছিলাম। গত কয়েকদিন আগে যে দরুন আসা হয়েছিল সেখানে আমার কোনো পুরানো শ্রোতা আছেন যে ওই মাহফিলে ছিলেন, এটে দেখি হাত তোলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের রুচি আছে আসলেও বলতে হবে, যেহেতু আমি বক্তার বয়ান শুনি না, এখানেও আমার বয়ান শোনার জন্য যেহেতু বসছেন, মানে সবটুকুই নেগেটিভ না, কিছুটা পজিটিভ আছে। ভালোবাসে মাহফিলে দ্বিতীয়বারের মতো ঢুকছি, কথা ঠিক না? আজকে যারা নতুন আসছেন, আলহামদুলিল্লাহ, আশা করি মানুষ আলেমদেরকে মহব্বত করে তার ব্যক্তিগত কারণে নয়, আলেমদেরকে মহব্বত করে শুধুমাত্র কোরআন এবং হাদিস এবং নবীর সুন্নতের কারণে। কথা কন ঠিক না? এখন আলেমরাও এই মাঠে ময়দানে বয়ান করে ব্যক্তিগত।